আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। শিক্ষক নিবন্ধন এর চাকরির সার্কুলার সংক্রান্ত ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রথমে বড় আপডেট, শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ, থাকছে না এবার উনিশতম কথাটি। আপডেট এগারো জুন দু হাজার পঁচিশ। ভিউয়ার্স, চলুন শিক্ষক নিবন্ধনের সার্কুলার সংক্রান্ত বিষয়াদি নিয়ে পুরো ডিটেলস আপনাদের সাথে এখন শেয়ার করি। উনিশতম কথাটি পরিবর্তন হয়ে শুধু শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার প্রকাশ হবে, সেটা জানিয়েছেন এনটিআরসিএ সূত্র। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের যোগ্যতা অর্জন করতে হয় শিক্ষক নিবন্ধন পরীক্ষার মাধ্যমে। এ পর্যন্ত আঠারোটি নিবন্ধন পরীক্ষা নিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ অর্থাৎ এনটিআরসি। আসন্ন শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তি উনিশতম হওয়ার কথা থাকলেও সেটি নাও হতে পারে। এক্ষেত্রে নতুন করে প্রথম থেকে শুরু করা হতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে সর্বশেষ শিক্ষক নিবন্ধন পরীক্ষা সার্কুলার সংক্রান্ত আপডেট। আশা করা যাচ্ছে জুলাই মাসেই প্রকাশিত হবে উনিশতম শিক্ষক নিবন্ধন তথা শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।